আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরের যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। পুরোটা ভিডিও দেখে আমার পাশে থাকবেন, একটি লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আজকের এই যে সকালবেলায় নাস্তার আয়োজন করছি, সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। এখানে আমি ডিম পাউরুটি দিয়ে আজকের নাস্তাটা বানিয়ে দিব। রূপকথা স্কুলে যাবে এই জন্য তাড়াতাড়ি করে ঝটপট আমি নাস্তা তৈরি করে দিচ্ছি। আজকে কিন্তু আমার হাতে অনেক কাজ আছে, তারপরও শর্টকাট কাজগুলো করে আমরা কোথায় যাব, একটু বের হব পরিবারের সবাই মিলে, আর কোথায় যাব পুরোটা ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকের কারণে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। যদিও সংসার টংসার নিয়ে, বাচ্চা নিয়ে আমি তেমন একটা ভিডিও দিতে পারি না, যাই পারি টুকটাক আমি শেয়ার করতে চেষ্টা করি আপনাদের সাথে। তো এই যে আমার নাস্তা হয়ে গেছে প্রায়। আমি এখানে স্যান্ডউইচের মতন নাস্তাটা বানিয়ে নিয়েছি। রূপকথা এভাবে খেতে খুব পছন্দ করে। আর দেখা যায় সকালবেলা বাচ্চারা কিছু খেতে চায় না, হালকা পাতলা কিছু বানিয়ে দিলে তাও আবার পুষ্টিকর, সেটা খেতে পারে। আর সারাদিনের যেহেতু টিফিন টাইম অনেকটা লেট করে হয়, প্রায় 2-3 ঘন্টা পরে গ্যাপ দিয়ে, এই ডিম দিয়ে পাউরুটি দিয়ে একটু খেয়ে গেল, এক পিস খেয়ে গেলেও দেখা যায় পুষ্টিগুণটা থাকে ওদের শরীরে, একটু দুর্বলতাটা কেটে যায়। আর এই যে মাছ নিয়ে এসেছে রূপকথার বাবা, এখানে পাবদা মাছ, ট্যাংরা মাছ, আরও চিংড়ি মাছ নিয়ে এসেছে। সেগুলো আমি গুছিয়ে সুন্দর করে রেখে দিব। আর কিভাবে গুছাবো সেটাও আজকে দৈনন্দিন কাজের ভিডিওটা আমি শেয়ার করব। এক এক করে পাবদা মাছগুলোকে আমি বক্সে করে রেখে দিব। আমি সবসময় ফ্রিজে চেষ্টা করি বক্সের মধ্যে রাখার। যখন অনেক হয়ে যায়, হিজিবিজি হয়ে যায়, তখন হয়তো আমি পলিতে করে রাখি। যখন আমি অল্প কিছু জায়গা থাকে ফ্রিজে, আমি বক্সেই করে রাখতে পছন্দ করি। আর সব সময় আমি মাছটা রাখার চেষ্টা করি, মাছ মাংস যাই হোক নুন এবং হলুদ দিয়ে রাখার চেষ্টা করি। আমি কেটে রাখবো না, যেহেতু মাছ একটু আনতে লেট হয়ে গেছে আর এখন আমরা এক জায়গায় যাব বলছি বিকেলবেলা, এই জন্য শর্টকাট কাজ করে নিচ্ছি। তাই এই যে বক্সে করে আমি রেখে দিব সবগুলো মাছ নুন দিয়ে মেখে সুন্দর করে গুছিয়ে আমি ডিপে রেখে দিব।
আর এখান থেকে কিছু মাছ আমি ফ্রিজ থেকে নামিয়েছি, এটা রেখেছিলাম আমি ফ্রিজে। তো এখান থেকে আমি চিংড়ি মাছের ভর্তা বানাবো। আজকে দুপুরে তেমন কোনো আয়োজন নেই রান্নার, এই যে ঢেঁড়স ভাজি করছি আর এখানে চিংড়ি মাছের ভর্তা বানাবো, আর ডিম ভেজে নিয়েছি। তো এই তো ফাইনালি আমি চিংড়ি মাছের ভর্তা বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তারপর শুকনো মরিচ, লবণ দিয়ে মেখে নিব। চিংড়ি মাছ বানানোর রেসিপি তেমন কোনোভাবে দেখানোর কোনো বিষয় না, সবাই পারে। তো এক একজন এক এক রকম পারে, আমি আমার মতো করে যেভাবে পারি সেভাবেই দেখিয়েছি। আর আমার দেখানোর কোনো মূল উদ্দেশ্য না, মানে আমি সারাদিন আজকে কি কাজ করলাম সেটাই আজকে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এমনি তো খুব ইচ্ছে করছিল ঝাল ঝাল কিছু খাই, তাই চিংড়ি মাছের ভর্তা বানিয়ে নিয়েছি। তো আমার ভর্তা বানানো ডান। আমি বিকেলবেলা একটু রেস্ট নিয়ে বিকেলবেলা এই যে চলে এসেছি। নবীগঞ্জ মেলা হয়, এই মেলাটা এক মাস ব্যাপী, বছরে একবারই হয়, এক মাস থাকে, খুব জমজমাট। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই।